নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করার আগে সবাইকে আগে জানাই হ্যাপি নিউ ইয়ার। পুরোটা বছর আপনাদের ভীষণ ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বছরের শেষ দিনের রাত্রিটা আমরা কাটিয়েছিলাম keya seth এর পান্তা রেস্টুরেন্টে। নামটা আপনাদের কাছে হয়তো অনেকের কাছেই নতুন, কেননা এই রেস্টুরেন্টটা নতুন খুলেছে, 3-4 দিন মাত্র হলো। কালীঘাট ট্রাম ডিপোর ঠিক অপোজিটে, মানে যেখানে keya seth এক্সক্লুসিভ আছে ঠিক তার পাশেই এই পান্তা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা কেমন ভেতরে তো এখনও ঢুকতে পারিনি, কেননা প্রচণ্ড ভিড় আছে, তাই বাইরেই দাঁড়িয়ে আছি। তবে বাইরেই যতটা দেখা যাচ্ছে, চলুন আমার সাথে আপনাদেরও একটু দেখিয়ে দিই। বন্ধুরা, আমরা এখন ঢুকে পড়েছি পান্তা রেস্টুরেন্টের ভেতরে। ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রত্যেকটা জিনিস এবং প্রত্যেকটা সাজানোর মধ্যে একটা বনেদিয়ানা বাঙালিয়ানার ছোঁয়া রয়েছে। সেটা আপনারাও একটু ভালো করে দেখুন, তাহলে আপনাদেরও কিন্তু সেটাই মনে হবে। বন্ধুরা, এবার আমাদের টেবিলে আমাদের খাবার চলে এসেছে। ভীষণই লোভনীয় কিছু খাবার পদ আমি দেখতে পাচ্ছি। তবে তার আগে আরেকটা কথা বলি, এখানে ভেতরের অ্যাম্বিয়েন্সটা যেমন সুন্দর, আরেকটা জিনিস যেটা আমার ভীষণ ভালো লেগেছে সেটা হলো এখানে খাবার দাবার সব কাঁসার থালা বাসনে পরিবেশন করা হয়, যেটা আজকাল তো প্রায় উঠেই গেছে। এবার থালায় কি কি পরিবেশন করা হয়েছে সেটা আগে বলি। আছে বাসমতি চালের ভাত, বাসন্তী পোলাও, ডিমের ডেভিল, বড়ি ভাজা, শাক ভাজা, কুমড়ো ভাজা, লোটে মাছের ঝুড়ো, শিম বাটা, বকফুলের বড়া, স্যালাড। এতগুলো পদ দিয়ে খেতে খেতেই তার মধ্যে চলে এলো ডাল আর দুধ শুক্তো। তারপরেই এক এক করে এলো, প্রথমেই এলো যেটা, সেটা হলো দারুণ টেস্টি লাল লাল মাটনের ঝোল। আর মাটনের পিসগুলো কিন্তু বেশ ভালোই ছিল, আর প্রত্যেকটা রান্নার বন্ধুরা টেস্ট অসাধারণ। এরপরেই এক এক করে চলে এলো পেঁপের চাটনি, পাঁপড়, নলেন গুড়ের পায়েস আর রসবড়া। সবশেষে দিয়েছিল একটা পান, যেটার ছবি তোলার আগেই মুখে পড়ে দিয়েছি। যাই হোক, এখান থেকে কিন্তু একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি আমেজ নিয়ে এখন চললাম। তবে হ্যাঁ, বাড়ি কিন্তু এখন ফিরছি না, 31st night বলে কথা, একটু মাস্তি তো বানতাই হ্যায়। তাই এখন চলে যাব সাউথ সিটিতে, আমার সাথে আপনারাও চলুন।
বন্ধুরা, এখন চলে এসেছি সাউথ সিটি মলে। এই মলে যে কতবার এসেছি তার ঠিকানা নেই, কেননা এটা আমার বাপের বাড়ির পাড়া। তবে সাউথ সিটিতে যতবারই আসি না কেন নিউ ইয়ারে কিন্তু ভীষণ ভালো লাগে। এত সুন্দর করে ওরা সাজায়। 25শে ডিসেম্বর থেকেই এই ডেকোরেশনটা ওরা করতে থাকে আর প্রচুর ভিড় হয়। এমনি সময়ও সাউথ সিটি মলে প্রচুর ভিড় থাকে, তবে এই বিশেষ বিশেষ দিনগুলোতে প্রচুর ভিড় হয়। আর এখানে যারা আসে মনে করবেন না যে কিনতে আসে, সবাই কিন্তু ঘুরতে, গল্প করতে আর খেতেই আসে। চলুন না আপনাদেরও সাউথ সিটি মলের ভেতরটা আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। যারা এখনও আসেননি তারা অবশ্যই এসে ঘুরে যাবেন। এই দেখুন, ভিড় ঠেলতে ঠেলতে সাউথ সিটি মলের ভেতরে যাওয়ার জন্য এসে পড়েছি। রাস্তাটাতে লাইটিং দিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার সাউথ সিটি মলের ভেতরে ঢুকে পড়েছি। এবার কিন্তু আর কোনো কথা বলবো না, চারিদিকটা খালি ভালো করে আপনাদের দেখাবো, আপনারাও ভালো করে দেখুন, দেখবেন আসতে ইচ্ছে করবেই এখানে। এই অ্যাম্বিয়েন্সটাই এত ভালো লাগে। সাউথ সিটি মলে সব সময়ই এইরকম থাকে, তবে বিশেষ বিশেষ দিনগুলোতে এই জায়গাটা কিন্তু আরও সুন্দর হয়ে ওঠে। যাক গিয়ে আর কথা বাড়াচ্ছি না, চলুন এবার সব দেখতে দেখতে চলুন।
এই দেখুন বন্ধুরা, সাউথ সিটির সব থেকে ইন্টারেস্টিং জায়গা এই আইনক্স সিনেমা হল। যদিও এটা আমার বাপের বাড়ির পাড়া, তবে আমি এখনও পর্যন্ত কিন্তু এই হলে একটাও সিনেমা দেখিনি। কেননা আমার সিনেমা দেখতে অত ভালোই লাগে না। 3 ঘন্টা অন্ধকারে বসে বসে সিনেমা দেখার মতো পেশেন্সই আমার নেই। সেই সময় বরং বন্ধুবান্ধবের সাথে বা বরের সাথে এদিক ওদিক ঘুরবো, খাওয়া দাওয়া করবো, আমার সেটাই ভালো লাগে। যাই হোক, এই হলে আপনারা কারা কারা সিনেমা দেখেছেন আর কেমন এক্সপিরিয়েন্স আমার সঙ্গে কিন্তু প্লিজ শেয়ার করবেন। এবার চলুন এর আগে আর কি কি আছে সেগুলোও দেখাই।
এ বাবা, খেয়ালই করিনি রাত্রি 10:30 বেজে গেছে। ভাগ্যিস ছেলে খেয়াল করে ক্যাব বুক করে দিয়েছিল, আর ক্যাবওয়ালা চলেও এসেছে। বর এখন ডাকাডাকি শুরু করেছে, এবার তাড়াতাড়ি চলো, ক্যাব চলে এসেছে। আর কি করি বন্ধুরা, এবার তো বাড়ি ফিরতেই হবে, রাতও হয়ে গেছে অনেকটা। তবে ফেরার পথে আর একবার south city mall এর সৌন্দর্যটা আমার সাথে আপনারাও দেখে নিন।